দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা বিশ্ববরেণ্য আলেমে দ্বীন প্রখ্যাত মুফাসসির কুরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের 1983 সালে উনি প্রতিষ্ঠিত করেন। দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসাটি ছিল তার একেবারে সবচেয়ে প্রাণপ্রিয়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। ratdin tv চ্যানেলের পক্ষ থেকে দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার 2024 সালের ফলাফল প্রতিবেদন প্রকাশের জন্য তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে তারা আজকের মাদ্রাসার এই সুন্দর ফলাফল প্রকাশের একটা ব্যবস্থা করার জন্য। দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা বিশ্ববরেণ্য আলেমে দ্বীন প্রখ্যাত মুফাসসির কুরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের 1983 সালে উনি প্রতিষ্ঠিত করেন। আপনারা সবাই জানেন যে তিনি সারাটা জীবন কোরআনের খেদমত করে গেছেন, কোরআন তাফসির করতেন, পাশাপাশি দিনকে আরও প্রচার প্রসারের লক্ষ্যে তিনি দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা সহ দেশে বিদেশে অসংখ্য মসজিদ মাদ্রাসা তিনি নির্মাণ করে গেছেন। বিশেষ করে দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসাটি ছিল তার একেবারে সবচেয়ে প্রাণপ্রিয়। তিনি এই প্রতিষ্ঠানকে সবসময় ভালোবেসে যাইতেন এবং এখান থেকে যাতে মেধাবী ছাত্ররা তৈরি হয়ে ভালো আলেম হয়ে তার মতো দেশ বিদেশে কোরআনের খেদমত করতে পারে এরকম যোগ্য আলেম তৈরির লক্ষ্যে তিনি এই মাদ্রাসাটি সবসময় তত্ত্বাবধান করতেন, পরামর্শ দিতেন, খোঁজখবর নিতেন। তো আল্লাহর অশেষ মেহেরবানি তার এই মনের ইচ্ছাকে আল্লাহ তাআলা মনে হয় কবুল করেছেন। 1983 সাল থেকে আস্তে আস্তে পা পা করে এই প্রতিষ্ঠানটি অতি অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের একটি শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা লাভ করে। আপনারা জানেন যে ইতিমধ্যেই তিন তিনবার জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব লাভ করেছে এবং সবসময় বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব লাভ করেছে। এবারও বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ দ্বীনি এই প্রতিষ্ঠান তার মর্যাদা রাখতে সক্ষম হয়েছে। বিশেষ করে এবছর 2024 সনের দাখিল পরীক্ষায় সর্বমোট 119 জন ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেছিল। তন্মধ্যে 89 জন এ প্লাস পেয়েছে, সায়েন্সে থেকে 44 এবং আর্টস থেকে 45 জন, এ পেয়েছে 28 জন, এ মাইনাস পেয়েছে একজন, বি পেয়েছে একজন। আমাদের এই খুলনা অঞ্চলে এই ফলাফলের শীর্ষে রয়েছে দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা। তার ধারাবাহিকতা রক্ষা করতে পেরেছে, এজন্য আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এলাকাবাসী এবং মাদ্রাসার অসংখ্য দাতা সুধী হিতাকাঙ্ক্ষী যারা রয়েছে, শুধু খুলনায় নয়, সারা বাংলাদেশে, এমনকি বাংলাদেশের বাইরেও অনেকেও এই প্রতিষ্ঠানকে ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা করে থাকেন। মাদ্রাসার সকলের আন্তরিক প্রচেষ্টা, এছাড়া প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ হুজুর, যিনি সার্বক্ষণিক এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য, উন্নতির জন্য সুন্দর ফলাফল, পড়ালেখা সব কিছু তিনি সারাদিন এটা তত্ত্বাবধান করেন। উপাধ্যক্ষ হুজুর তার সহযোগিতা করেন। আর শিক্ষকবৃন্দ আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানে ভালো ফলাফলের জন্য তারা চেষ্টা করেন। নিজের ব্যক্তিগত প্রয়োজনের চেয়ে প্রতিষ্ঠানের প্রয়োজনকে সবাই অগ্রাধিকার দান করেন এবং বিশেষ করে প্রিন্সিপাল হুজুর যখন যে পরিকল্পনা গ্রহণ করেন, যে সিদ্ধান্ত নেন, যে পরামর্শ দেন শিক্ষক শিক্ষিকাগণ, সেটা প্রাণ উজাড় করে সবাই শিক্ষার মান উন্নয়নের, ছাত্রদের ভালো ফলাফলের জন্য সকল শিক্ষক শিক্ষিকাগণ চেষ্টা করেন। সাথে সাথে এখানে যে মাদ্রাসার হোস্টেল, এই হোস্টেলে প্রায় 350 ছাত্র এখানে অবস্থান করে। তাদেরকেও সার্বক্ষণিক তাদের খাবার যেটা পরিবেশন করে সেটা উন্নত মানের, থাকার ব্যবস্থা সুন্দর এবং ভালো ফলাফল জন্য, তাদের পড়ালেখার জন্য উত্তম একটা পরিবেশ এখানে সৃষ্টি করা হয়েছে। খুলনা সহ Bangladesh এবং বাইরে বিশ্বে যারা প্রতিষ্ঠানকে ভালোবাসেন, আপনারা সবাই জানেন যে হুজুরের জীবদ্দশায় তিনি সব সময় এই প্রতিষ্ঠানের জন্য তিনি যেমন সময় দিতেন, পরামর্শ দিতেন এবং আপনাদের থেকে বিভিন্ন সহযোগিতা এনে এর যে অবকাঠামো, বিল্ডিং, বিভিন্ন বিশেষ করে লাইব্রেরি কে উন্নয়ন করার জন্য হুজুরের যে ভূমিকা, যে সমস্ত কিতাবাদি এই লাইব্রেরিতে পাওয়া যায় যেগুলো তিনি বাইরে থেকে নিয়ে এসেছেন, এগুলো এনে পাঠাগারকে সমৃদ্ধ করেছেন। সুন্দর স্থাপনা, এর যে একটা পরিবেশ তিনি করেছিলেন, এটা তার আন্তরিকতারই প্রকাশ পায়। তিনি এই প্রতিষ্ঠানকে ভালোবাসতেন বিধায় এই প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে। সেজন্য যা যা কিছু প্রয়োজন তিনি সবসময় এটা মাদ্রাসার যে ম্যানেজিং কমিটি, নির্বাহী কমিটি যারা ছিল তাদের সাথে পরামর্শ করেই তিনি এই প্রতিষ্ঠানের জন্য ভূমিকা রেখে গেছেন। তিনি নিজের পরিবারের চেয়েও আমার কাছে মনে হতো যেন তিনি এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন। পরিবারের জন্য তিনি যে অর্থ ব্যয় করতেন তার চেয়ে যেন এই প্রতিষ্ঠানের জন্য অর্থ ব্যয় করতে তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এজন্য তিনি তার নিজে এবং তার সন্তানদের ছেলেদেরকে সাথে নিয়ে মাঝে মাঝে প্রতিষ্ঠানে আসতেন, তাদেরকে দেখাইতেন, তাদেরকে বলতেন যাতে তারাও এই মাদ্রাসার সহযোগিতা করার জন্য আগ্রহী হয়। এবং আল্লাহর অশেষ মেহেরবানি যে হুজুরের ছেলেরা, সাঈদী সাহেব হুজুরের ছেলেরা সার্বক্ষণিক হুজুরের মতোই এই প্রতিষ্ঠানকে এখন ভালোবাসেন, তারা খোঁজখবর নেন, আসেন, পরামর্শ দেন, এগুলো অব্যাহত আছে। আমাদের এখানে ক্লাস আছে এখন প্লে শ্রেণী থেকে কামিল পর্যন্ত, কামিল হাদিস এবং কামিল তাফসির দুটো বিভাগ সহ দশম শ্রেণী, আলেম শ্রেণীতে সায়েন্স এবং আর্টস দুটো বিভাগে এখানে পাঠদান করা হয়, ক্লাস চালু আছে। আরও এটা বাড়ানোর জন্য পর্যায়ক্রমে আরও পরিকল্পনা আছে মাদ্রাসাকে আরও সম্প্রসারিত করার জন্য। বিশেষ করে ইবতেদায়ী সেকশন ছাত্রছাত্রীর সংখ্যা এত বেশি যে একসাথে ক্লাস পরিচালনা করে পরিবেশের অনেক সময় আমাদের একটু সমস্যা হয়। এই জন্য আলাদা একটা ক্যাম্পাস হয়ে সেখানে যদি ইবতেদায়ী সেকশনকে আলাদা করা যেত তাহলে এই বড় ছাত্রদের নিয়ে আলাদা ক্যাম্পাস থাকলে পরিবেশটা আরও ভালো হতো। এই জন্য আমরা চেষ্টা করতেছি যে সুধীদের সাথে, বিভিন্ন দাতাদের সাথে যোগাযোগ করার জন্য যে মাদ্রাসার কাছাকাছি আরেকটি জায়গায় ইবতেদায়ী সেকশনকে আলাদা করা যায় কিনা। এবং হুজুরের শেষ ইচ্ছা ছিল মহিলা মাদ্রাসা, তো সেটাও আল্লাহর অশেষ মেহরবানি হুজুরের দোয়া কবুল হয়েছে। এখন মহিলা মাদ্রাসা আলাদা ক্যাম্পাসে, আলাদা বিল্ডিংয়ে পাঁচতলা বিশিষ্ট এটা আলেম পর্যন্ত, মহিলা মাদ্রাসা এখন আলেম পর্যন্ত শুরু হয় 6 থেকে, এখন আলেম পর্যন্ত ছাত্রছাত্রী আছে।
শুরু কোন থেকে মানে 6 থেকে।
সেখানেও তাদের ফলাফল খুব ভালো, পড়ালেখা খুব ভালো হচ্ছে। এটাও হুজুরের জীবনের শেষ ইচ্ছা ছিল, সেটাও বাস্তবায়িত হয়েছে। আনন্দের খবর যে আমাদের শিক্ষকদের মধ্যে থেকে অনেকে স্বেচ্ছায় অনেক গরিব মেধাবী ছাত্রদের, তারা যারা ভর্তি হতে পারে না, ফর্ম ফিল আপ দিতে পারে না, বই পুস্তক কিনতে পারে না, বই পুস্তক তো আমাদের লাইব্রেরি থেকে সরবরাহ করা হয়, আর মাদ্রাসার পক্ষ থেকেও ফ্রি, হাফ ফ্রি। এছাড়াও যাদের বেশি আর্থিক সমস্যা তাদেরকে বিশেষ সুবিধা এখানে প্রদান করা হয়। নিরাপত্তা ইনশাল্লাহ 100% আমাদের এখানে সর্ব 24 ঘন্টা আমাদের এখানে দারোয়ান আছে, তারপরে নৈশ প্রহরী আছে, হোস্টেলেও 24 ঘন্টা দারোয়ান থাকে, মাদ্রাসাও থাকে, 24 ঘন্টা এটা নিরাপত্তার ব্যবস্থা আছে।
আর ইসলামী সাংস্কৃতিক উন্নয়নের ব্যাপারে মন্তব্য।
ইসলামী সাংস্কৃতিক বিভাগ আমাদের ছাত্রদের মধ্যে ছিল, এখনও আছে। এবার তো এই যে সবেমাত্র যে কেরাত প্রতিযোগিতা হলো, এখানে আমরা বিভাগীয় পর্যায় পর্যন্ত, জেলা পর্যন্ত আমরা প্রথম স্থান ছিল, জাতীয় পর্যায়ে এখন ওই বিভাগীয় পর্যায়ে সেকেন্ড হয়েছে। এছাড়া কেরাত, হামনাত এবং খেলাধুলো, সাঁতার, ফুটবল, ক্রিকেট সব খেলায় প্রায় আমাদের মাদ্রাসা চ্যাম্পিয়ন হয়, সবাই প্রথম স্থান অধিকার করে। এ নিয়েও অনেকে বলে যে সিদ্দিকিয়া মাদ্রাসা পড়ালেখার সাথে সাথে তাদের সাংস্কৃতিক বিভাগ, খেলাধুলো ইত্যাদি সব দিক দিয়ে তারা ফার্স্ট। অধ্যক্ষ হুজুর বিভাগীয় পর্যায়ে তিনি শ্রেষ্ঠ অধ্যক্ষ নির্বাচিত হয়েছেন। জাতীয় পর্যায়ে এখনও কাগজপত্র যাচ্ছে, সেখানে এখনও ফলাফল আমরা জানতে পারি নাই। তো আশা করছি যে হয়তো তিনি জাতীয় পর্যায়েও শ্রেষ্ঠ অধ্যক্ষ হওয়ার সম্ভাবনা আছে। তো বিভাগীয় পর্যায়ে তিনি ইতিমধ্যেই অধ্যক্ষ, শ্রেষ্ঠ অধ্যক্ষ নির্বাচিত হয়েছেন। এই জন্য আমরা গর্বিত, আমরা খুবই আনন্দিত যে আমাদের প্রতিষ্ঠান যেমন জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, অধ্যক্ষ সাহেব তিনিও শ্রেষ্ঠত্ব অর্জন করলেন। আর এটাই আমাদের প্রমাণ করে প্রতিষ্ঠান, অধ্যক্ষ সবাই যখন শ্রেষ্ঠ, এখানে শিক্ষক ছাত্র সবাই তো শ্রেষ্ঠ হবেই, এটাই স্বাভাবিক। তো সকলের কাছে দোয়া চাই আমরা যেন এই প্রতিষ্ঠান, হুজুরের যে মহব্বতের প্রতিষ্ঠান, তিনি যে উদ্দেশ্যে যেভাবে এটাকে গড়তে চেয়েছিলেন সেদিকে আমরা এই প্রতিষ্ঠানকে আরও আগায় নিয়ে যেতে পারি। সেই দোয়া আমরা দেশবাসীর কাছে বলি। আমরা যেন যারা এখানে শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছে, আমরা যেন সার্বক্ষণিক আমাদের নিজেদের প্রয়োজনের চেয়ে প্রতিষ্ঠানের প্রয়োজনকে আমরা বড় হিসাবে দেখতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। সকলের কাছে আমরা এই দোয়া কামনা করছি।